হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি আংটি। দেখুন, একেবারে ইউনিক ডিজাইনের একটি আংটি। আশা করি ডিজাইনের পরে দেখার পরে ভালো লাগবে আপনাদের। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। যারা যারা কাজ শিখতে চান তারা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আংটির ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। আর যদি আপনারা এখনও আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আংটির ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে, তাহলে কাজটা বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে ডিজাইনটি তৈরি করা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ব্যবহার করব ভি শ্রেণী। প্রথমে দেখতে পাচ্ছেন ভি শ্রেণীটি ব্যবহার করব।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কিছুটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। আশা করি দেখার পরে আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এরপরের ডিজাইনটি দেখে নেওয়া যাক। আর তাহলে আমি এখন লাগিয়ে নিলাম বিন্দি। এখানে একটা জায়গায় কিছুটা বিন্দি মারবো মাঝখানে মাঝখানে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা কাজটা বুঝতে পারবেন এবং কিছু হলেও কাজে লাগবে আপনাদের। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। এখন দেখবেন চটকাপের ফাইনাল মুভমেন্টটি, তাহলে ডিজাইনটি ফুটে উঠবে। আর আপনারা যারা যারা কাজ শিখতে চান তারা দেখলে তো অলরেডি বুঝতে পারছেন যে কিটা কীভাবে ডিজাইনটি করা হয়েছে। যদি ডিজাইনের পরে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি।
কীরকম ধরনের কাজ চান আপনারা আর এটা জানাবেন ভালো লাগলে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।